হ্যালো বন্ধুরা, welcome back to my channel mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল হচ্ছে আটটা বাইশ। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেছি আজকে আটটার সময়তে, আর উঠে পরে একটু ফ্রেশ হয়েছে, তারপর এলাম ছাদে ইন্ট্রো দিতে। আর এবার থেকে ভাবছি যে আমি নিজের ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে ইন্ট্রো দেবো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। চলো এবার নিচে যাই, নিচে যেয়ে কি করি না করি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
তারপর ভাবলাম যে চলো নিচে যাওয়ার আগে তোমাদের থেকে একটা জিনিস দেখাই। তো এই যে দেখো, এগুলো হচ্ছে লঙ্কা চারা। আমার মা এসেছিলো তখন হচ্ছে লঙ্কা বীজ ফেলে দিয়ে গেছে, তো লঙ্কা চারা বেরিয়েছে বেশ ছোট ছোট। আর এই দিকটাতে হয়েছে দেখো কাল্লা চারা। কাল্লা চারা বলতে এটা কাল্লা গাছ হয়ে গেছে, টবের মধ্যেই লাগিয়ে দিয়ে গেছে। এগুলো কিন্তু মাই লাগিয়ে দিয়ে গেছে। লাগিয়ে দিয়ে বলতে ওই বীজ ফেলে দিয়ে গেছে, সেখান থেকে গাছ বেরিয়েছে। আর ওই যে লঙ্কা চারা হয়েছে অতগুলো, তো অত লঙ্কাগুলো এই যে বাবা এসেছিলো কিছুক্ষণ আগে আজকেই, তো এগুলো দেখো নতুন করে লাগিয়েছে ওই টবগুলোতে। ফুল গাছগুলো প্রায় নষ্ট হয়ে এসছে বললেই চলে, সেই জন্য বাবা ফুল গাছগুলোকে উবড়ি দিয়ে এখন লঙ্কা চারা লাগিয়ে দিয়েছে। আর একজন কমেন্ট করেছে যে একটা ফুল গাছ কি সারা জীবন বেঁচে থাকে? হ্যাঁ, সেটা অবশ্য ঠিক, একটা গাছ সারা জীবন বেঁচে থাকে না, তাও নিজের হাতে কষ্ট করে লাগানো জিনিসগুলো যদি মরে যায় দেখতে খারাপ লাগে। আর এদিকটাতে দেখো নিচে এসে বসে পড়েছি এখন চার বিস্কুট নিয়ে, চারটা বিস্কুট নিয়েছি আজকে। বিস্কুটের পরিমাণটা একটু বেড়েই গেছে। তো যাই হোক, সেগুলো খাওয়া দাওয়া করার পর মা এদিকটাতে দেখো ঘরটা পরিষ্কার করে নিচ্ছিল। তো আজকে বিছানা তোলা বলো, হচ্ছে ঝাড় দেওয়া বলো, এগুলো সবই মা করেছে। আর আগেই বললাম তো আজকে ঘুম থেকে উঠতে না আমি অনেকটা পরিমাণ লেট করেছি, একদম আটটা বাজিয়ে দিয়েছি। যাই হোক, ঘুম থেকে উঠে গিয়েছিলাম ছাদে, তারপর এসে চা খেয়েছি। চা খাওয়ার পর একটা জিনিস করব ভাবছি, আমার মাথার তেলটা না শেষ হয়ে গেছে, মানে চুলে যেটা ব্যবহার করি যেই তেলটা, তেল ব্যবহার করি হচ্ছে কেশ কিংয়ের, তো তেলটার সাথেও আমি আরও কিছু মেশাই, তো এটাও আজকে মেশাবো। এই যে দেখো তার সাথে নিয়ে নিয়েছি একটা বাটি, তো সেটা বাটিটা গ্যাসের মধ্যে বসানো আছে। দেখলাম যে ছোট বোতলটাতে একটু পরিমাণ তেল রয়েছে, তখন দেখলাম যে বড় তো আমার শিশি রয়েছে নতুন নতুন, তো সেগুলোই হচ্ছে বার করি। তো নতুন একটা বোতল আমি বার করে নিয়ে এলাম, এটা হচ্ছে বড়, আর যেটা ছিল ওটা ছোট ছিল, ছোটোর হচ্ছে হাফটা ছিল। ওই যে দেখো এইটুকু হয়েছে। যখন ভাবছি যে করব তেলটা তখন একটু মানে বেশি করেই করি, সেই কারণে যে দেখো একটা বড় নিয়ে এলাম, এটারও বেশি দেবো না, হাফটা দেবো, মানে হাফটার বেশি দেবো, যাতে এই বড় বোতলগুলোর এক বোতল হয়। তো এই যে দেখো এখন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বাটিতে। আর এখন ওটা গরম হয়ে গেছে হালকা পরিমাণ, আর হচ্ছে হালকা গরম হতে হবে, তারপর হচ্ছে বন্ধ করে দেবো গ্যাসটা। আর বন্ধ করার পর হচ্ছে এগুলো যেগুলো রয়েছে লাল লাল, এগুলোর কিসের মানে গাছের ডাল আমি সে সঠিক জানি না, এগুলো তোমাদের দাদাভাই যেখানে ছিল আগের জায়গাতে তো সেইখান থেকে নিয়ে এসেছিলো।
তো যাই হোক, এগুলো চুলে লাগালে নাকি চুল খুব কম ওঠে আর চুলের গ্রোথ অনেক বাড়ে, সেই কারণে এই যে দেখো আমি তেলটা হচ্ছে বানিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে গ্যাসটাকে অফ করে দিলাম, আর এই যে গাছের ডালগুলো দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে এর রিয়াকশান না শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাবে এগুলো দেওয়ার পর কি সুন্দর সে ভাজা হয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর। তো যত এগুলো হচ্ছে ভাজা ভাজা হবে তত এর থেকে যে কালারটা হবে, আর এগুলো তো আমি হাতে দিয়ে নেড়েছি তো তাতেই আমার হাতের কালারটা একটু সেই গোলাপি গোলাপি হয়ে গেছে। তো তেলে দেওয়া মাত্র পুরো তেলটাই হচ্ছে গোলাপি হয়ে যাবে। ভালো করে আমি হচ্ছে একটা চামচ নিলাম, তারপর হচ্ছে ভালোভাবে এটাকে লাড়চাড় করে দিচ্ছি। আর যত এটাতে লাড়চাড় করছি তত হচ্ছে এর কালারটা হচ্ছে ফুটে ফুটে বেরোচ্ছে। সেই কতকটা বিট মানে বিট গাজর হয় না, গাজরের অতটা কালার হয় না, কিন্তু বিটের যে যেরকম কালারটা হয় সেরকম কালারটা কিন্তু এসছে। এটা যতদিন থাকবে ততদিন হচ্ছে এই কালারটা আরও বেশি ঘোর হবে। আমাদের দাদাভাই যখন প্রথম নিয়ে এসেছিলো তখন আমি সেই একবার করেছিলাম, এতদিন চলছিল। আমি তো চুলের তেল লাগাই খুব কম, তো সেই হচ্ছে ফুরিয়ে এসছে, সেই জন্য আমি আরও আরেকবার করলাম। এটাও হচ্ছে অনেক দিনই যাবে, একবার করে করে রাখলে অনেক দিনই যায়, কারণ আমি চুলে খুব কমই তেল নিই, মানে এখন নিই না বললেই চলে। মাথায় তেল নিলেই আমার হচ্ছে মানে মাথা ব্যথা হয়ে যায়, মাথা ধরা শুরু হয়ে যায়, সেই কারণে আমি চুলে তেলটা একটু কমই নিই, হয় সন্ধ্যাবেলা নিই আবার সকালবেলাতে শ্যাম্পু করে দিই। তারপর এদিকটা দেখো তেলটা আমি এখন রেখে দিয়েছি ঠান্ডা হবার জন্য, তারপর হচ্ছে বোতলে ভরে দেবো। আর এদিকে তারপর বসে পড়েছি আমি হচ্ছে মুড়ি খেতে। তো আজকে মুড়ি খাবার একটু আলাদা রকম হয়েছিল, রমা কলায় আলুতে সিদ্ধ হয়েছিল, তারপর সেটাকে ওই গোটা লঙ্কা আর গোটা জিরে দিয়ে হচ্ছে সাতুলা হয়েছিল। তারপর এদিকে রয়েছে মুড়ি, আর মুড়ির সাথে যেগুলো থাকে প্রায় শসা, লঙ্কা, বিলাতি এসবই তো ছিল। আর এদিকে তারপর আমি মুড়ি টুড়ি খেয়ে স্নান করে নিয়েছি। এখন আমি চলে এসেছি ছাদে। মা হচ্ছে এক গাদা জামা কাপড় ভিজিয়েছে, তো সেগুলোই হচ্ছে দিদি কেচে এনে দিয়েছে। আর কত কত শীতের পোশাকও রয়েছে, শীতের পোশাক তো আমি ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই হঠাৎ করে একদিন শীত পড়ে গিয়েছিল, সেগুলো আবার টেনে হেঁচড়ে ব্যাগ থেকে বার করা হয়েছিল, সেই কারণে ওগুলো আবার ধুতে হয়েছে। আর এদিকে দেখো এখন আমি সুন্দর করে সবগুলোই হচ্ছে মেলে দেবো, অনেক কটা জিনিসই আছে প্রায়, তো সেগুলো আমি গুছিয়ে গুছিয়ে সুন্দর করে মেলে দেবো। আর একটার উপর গাদাগাদি করে মেলে দিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে রোদ দিয়েছে তো, তাই একটার উপর একটা মেলে দিলেও ঠিকঠাকই ভাবে শুকিয়ে যাবে, সেই জন্য একটার উপর একটা মেলে দিচ্ছি। আর এইদিকে দেখো হচ্ছে ওইদিকেও ধরছিল না, একটার উপর একটা মেলে দিতেও ওইদিকে দেখলাম যে ধরলো না, সেই কারণে হচ্ছে এই দিকটাতে দিলাম, কারণ আলাদা আলাদা দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এগুলো এখন কখন নিতে আসবো কখন নয়, সেই কারণে ভাবলাম যে চলো পাতলা পাতলা করে মেলে দেওয়া যাক, যদি তাড়াতাড়ি নিতে চলে আসি তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এদিকটাতে দেখো তারপর মা বসে গিয়েছিল হচ্ছে সবজি কাটতে। আজকে দুপুরের যেটা সবজি হবে, তো আজকে নিরামিষ হবে, কারণ এখানে আমাদের চণ্ডী মায়ের পুজো হচ্ছে, তো সেই কারণে আজকে সারাদিনই নিরামিষ, সকাল থেকে নিরামিষই প্রায় মোটামুটি খাওয়া হচ্ছে, তাই দুপুরের তরকারিটাও আজকে নিরামিষই হবে। তো এদিকে সিম্পল কিছু তরকারি, সিম্পল বলতে একদমই এই যে দেখো আলু পোস্ত হয়েছে, বিলাতি দিয়ে আলু পোস্ত, সেটা আমার অনেকক্ষণই প্রায় মোটামুটি হয়ে গেছে। আমি শুধু জাস্ট গ্যাসটা অফ করে রেখে দিয়েছি।
তো যাই হোক, এটাকে আমি এখন আর একটু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছিলাম, যেহেতু ক্যামেরা করছি তো ওই জন্য একটু ভালোভাবে দেখো নাড়াচাড় করে দিচ্ছি। অনেকক্ষণই আমার রান্না প্রায় মোটামুটি হয়েই গেছে, কারণ সিম্পল কিছু তো, তা বেশিক্ষণ লাগেনি, শুধুমাত্র আলু পোস্তটাই তো করতে লেগেছে। আর এদিকে দেখো দুধটাও গরম করে রেখে দিয়েছি। আর দেখো প্রেশারটাতে হচ্ছে আলু সিদ্ধ, তো সেগুলো যখন খাওয়া হবে ভাতটা তখন হচ্ছে মাখামাখি হবে। আর এদিকে দেখো ভাত তো হয়েই আছে অলরেডি, তো রান্নার বেশি কিছু আজকে ঝামেলা ছিল না, একদম সিম্পলের উপরেই ছিল, তো ভালোই হয়েছিল। অনেকদিন বাদ হচ্ছে এই দুধ আলু ভাতে আর হচ্ছে আলু পোস্ত দিয়ে ভাত খাচ্ছি, বেশ ভালোই লাগলো আজকের খাবারটা। প্রত্যেকদিন মাছ খেয়ে খেয়ে আর ভালো লাগছিল না, তো খাওয়া দাওয়া করে একটু পর শুয়ে গিয়েছিলাম। শুয়ে যেতে বলতে চোখ লেগে গিয়েছিল, তো তারপর গিয়েছিলাম দেখো ছাদে।
বেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর শুয়ে থাকার পর হালকা একটু চোখও লেগে গিয়েছিল। তো এখন বাজে চারটা, আর এখন এসছি আমি যে সেই জামা কাপড়গুলোকে মেলে দিয়েছিলাম সেগুলোকেই নিতে। আর আজকে যাব বাবার সাথে মেলা দেখতে, বাবা আর মা দুজনাই যাবে টোটোয় করে, বেলিয়াতোড়ে হচ্ছে। তো এখান থেকে যেতেও আধ ঘন্টার মতো সময় লাগবে। তো এখান থেকে যাই, যেয়ে নিচে রেডি হব, তারপর চা খাবো, তারপর হচ্ছে বেরাবো। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
তারপর নিচে আসতে বাবা বলল বসা চা, তো এদিকে দেখো বসিয়ে দিয়েছি চা। তো চাটা ফুটছে এখন, ফুটে যাওয়ার পর হচ্ছে তারপর বাবাকে দিয়ে দেবো, তারপর হচ্ছে আমি রেডি সেডি হবো। আর ভিডিওতে ওইখানে বললাম যে আগে রেডি হবো তারপর চা খাবো, তো আগে চা খাচ্ছি তারপর হচ্ছে রেডি হবো। তো বাবা বললো যে আগে চাটা করে দে তারপর হচ্ছে রেডি হবি। তো এদিকে দেখো আমি এখন চাটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, ভালোভাবে না ফুটালে কীরকম একটা দুধের গন্ধ লাগে, সেই কারণে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর অনেকক্ষণ ধরে ফুটাতে লাগে সেই কারণে, নালে বাবা চিল্লাই। তো যাই হোক, এদিকে দেখো ফোটানোর পর আমি এখন ছেঁকে দিয়েছি সবাইকার কাপে কাপে। তো তিনজনকার, আমি, বাবা আর হচ্ছে মা। তো এদিকে দেখো দিয়ে দিয়েছি। আর ভাই এখন গেছে কিন্তু কলেজে, তো এখনও অবধি সে আসেনি। তো তারপর চাটা খাওয়া দাওয়া করার পর আমি এই যে দেখো রেডি হয়ে গিয়েছিলাম। তো আমার ফুল লুক ছিল এটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাকে বা বাবাকে এখন নিতে পারিনি, কারণ ওরা এখন অবধি রেডি হয়নি, আমি আগে রেডি হয়ে গেছি।
তো এই যে দেখো বন্ধুরা, ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি, আর সবাই রেডি হয়ে গেছে, এই যে মাও আর এই যে বাবা। তো এখন একটু পরে বেরিয়ে যাব। আর আসো মা, না আমি আমার পড়লেইছি।
এই যে দেখো এখন রেডি হয়ে গেছি সবাই। তো মা বলছিল তুই আমার চটিগুলো পর, আমি হচ্ছে চপ্পলগুলো পরে নেবো। তো আমি বললাম যে না, আমি আমার চটি পরে নিয়েছি, তুমি তোমারগুলো পরো। তো এদিকে দেখো তারপর এই পুচকি এসেছিলো আর পুচকির ঠাকুমা এসেছিলো। তো ও আর কি ওর ঠাকুমা জুতো ভুলে গিয়েছিলো। তো আমি বললাম পুচকি তুই কেন এসেছিস? বলছে এই যে এই যে মানে জুতোগুলোকে দেখাচ্ছে, বলছে এই যে জুতোগুলো, মানে বলতে তো আর লাগছে যে জুতোগুলো ভুলে গেছি। তো যাই হোক তারপর এই দিকটাতে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আমি ক্যামেরার সামনে বলছিলাম কি জানো তো, যে ফৌজিবাবু বাড়িতে নাই, সেই জন্য আমি হচ্ছে বাবা আর মাকে মেলা দেখাতে নিয়ে যাচ্ছি, বরের কর্তব্য পালন করছি। আদৌ কিন্তু তা না, আমি বেলেতোড়ে সেরকম কিছুই জানি না।
তো বাবার হাত ধরে মানে বাবার সাথে যেয়ে যেয়ে আমি একটু অভ্যস্ত হয়েছি বা অনেক কিছুটাই জেনেছি, আমি তো সেরকম কিছুই জানি না বেলেতোড়ে। তো যাই হোক বাবাই নিয়ে যাচ্ছে আমাকে আর মাকে, তো আমি উল্টোই বলেছিলাম। আর এদিকটাতে দেখো এখন টোটোর জন্য অপেক্ষা করছিলাম, তো ফাইনালি এখন টোটো চলে এসছে। এটা তো গ্রামের টোটোই, তাই আর কি ফোন করতে লাগছিল, তো ফোন করার পর চলে এসছে। আর এখন হচ্ছে হালকা হালকা দেখো বিকালবেলা রয়েছে, তো রেডি হচ্ছিলাম চারটার দিকে, বেজে গেল বেরোতে বেরোতে সাড়ে পাঁচটা। তো যাই হোক ওই মেলাতে ঢুকতে না ঢুকতেই সন্ধ্যা লেগে যাবে। আর আমাদের টুকিটাকি কিছু দোকানেরও কাজ আছে, মানে বেলেতোড় যাওয়া মানে একটা দুটি কাজ না, চার পাঁচটা কাজই নিয়ে যেতে হয়। বেলেতোড় যাওয়া মানে তো শুধু এ মানে মোটরসাইকেলে করে সাইকেল করে গেলে হবে না, বাবা তো মোটরসাইকেল চালাতে পারে না, আর গেলে সেই মানে সবাই মিলে যাওয়া হয় আর টোটোয় করে যাওয়া হয়, সেই জন্য যখন হয় তখন হচ্ছে চার পাঁচটা কাজই নিয়ে যেতে হয়। তো বকর বকর করতে করতে এদিকে দেখো এখন পিচ রাস্তাও উঠে গেছে, তো বেলেতোড় প্রায় ঢুকেই গেছি। তো এদিকে ঢুকার পরই আমাদের দরকার ছিল একটু জামা কাপড়ের দোকানে একটা জামা নেওয়ার জন্য, সেই জন্য এই যে ধর্মরাজে ঢুকেছিলাম। তো এইদিকে দেখো এখন বাইরে দাঁড়িয়ে আছে, আর বাবা গিয়েছিল ওইদিকে, আরও যে বললাম দু তিনটা কাজ আছে তো সেগুলোই দিতে যাবে, আর আমি মা ঢুকবো। তো এদিকে দেখো এখন দোকানে যে জামা নিতে এসেছিলাম সেগুলো খুব একটা আর কি পছন্দ হচ্ছিল না, মানে উপরতলায় যেগুলো ছিল, সেই কারণে এই যে দেখো নিচের তালাতে যাচ্ছি। প্রথমে উপরতলাতে দেখতে এসেছিলাম, উপরতলাতে দেখতে দেখতে দেখলাম বাবাও চলে এসেছে, সেই জন্য এই যে দেখো নিচের তালাতে যাচ্ছি। উপরতলাতে পছন্দ হলো না, সেই জন্য নিচের তালাতে যাচ্ছি। আর এখন এগুলো যে সেই সরু সরু সিঁড়ি, তো পেরোতে পেরোতেই আর কি মানে দিনভর হয়ে যাচ্ছিলো। আর মা তো একটু সিঁড়িতে আস্তে আস্তে যাবে। আর এই যে দেখো নিচের তলায় এখন এসে এই জামাটা ফাইনালি পছন্দ হলো। তো যাই হোক এই যে দেখো এই জামাটাই নেবো। তো কালকে ভিডিওতে জানতে পারবে যে জামাটা কি কি জন্য নিলাম বা কার জন্য নিলাম, সেটা কালকের ভিডিওতে বলবো। তো এই জামাটাই পছন্দ হলো, জামাটাই নিয়ে নিলাম।
আর এই
আর তারপর দেখো বেরিয়ে পড়েছি মেলা যাবার উদ্দেশ্যে। মেন উদ্দেশ্য ছিল তো আমাদের মেলা দেখাই, তো এখন মেলাতেও ঢুকে পড়েছি। আর আজকে না সেরকম একটা ভিড় ছিল না, কারণ আজকে ছিল মেলার প্রথম দিন আর দোল পূর্ণিমার উপলক্ষে এই মেলাটা বসা। তো এটাই ছিল এই যে দেখো মেলার গেট, মানে মেলার গেট অনেকগুলোই ছিল, তো এটাও একটা ছিল তার মধ্যেই। আর টোটো এখান অবধি দাঁড়িয়ে ছিল। আর এদিকে দেখো মেলা মানেই তো ঝিলপি, বড় বড় ঝিলপি, তো যাই হোক অনেক রকমের মিষ্টি, মেলা মানেই তো ঝিলপি আর মিষ্টি। তো যাই হোক ঝিলপির দোকানগুলো তো রাস্তার ধারেই ছিল। আর এখন যাচ্ছি আমরা মন্দিরের উদ্দেশ্য, যেখানে ঠাকুর আছে সেখানের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো এই যে দেখো এই গেটটাও খুব সুন্দর সাজিয়েছিল। তো এটাই ছিল প্রথম গেট, মানে খুঁজেই পাচ্ছিলাম না যে কোনটা প্রথম গেট আর কোনটা লাস্ট গেট। তো যাই হোক একটা লাস্ট গেটও ছিল না, সবগুলোই ছিল প্রথম গেট। তো এইদিকে দেখো এই ঢুকার এখানটা খুব সুন্দর করেছিল, তো সেটারে আমি দেখো কি সুন্দর ভিডিও করেছি। আর সবাই লোক ছিল তো, তাই ভিডিও করতে কীরকম একটা লাগছিল, তাও আমি ছাড়িনি, নুকি নুকি করে নিয়েছি। আর এটা একটা অদ্ভুত সমস্যা যে পাবলিকের সামনে ঠিকঠাক মতো ভিডিও করাও যায় না, কারণ হাঁ করে তাকিয়ে থাকে একবারে মুখের দিকে, যে কীরকমভাবে যেন আমি চোর চোর ডাকাতি করতে এসেছি এরকমভাবে তাকিয়ে থাকে। আরে বাবা নিজের ফোন থেকে ভিডিও করছি, তাহলে এত তাকিয়ে থাকার কি আছে, এটা কেন বুঝতে পারে না কি জানি বাবা। তো এই দিকটাতে দেখো এটা ছিল মেন, এখানটাতে হরিকীর্তনও হচ্ছিলো, মানে নাম কীর্তনও হচ্ছিলো।
আর এইদিকে আমাদের এখানে যেরকম ঠাকুর করেছিল সেখানে এখানেও ঠাকুর করেছিল, তার নিচে অনেক চিটিপট্টিও ছিল। তো যাই হোক দেখো এটা কি ছিল আমি অতটাও জানি না, তো আমি অত জিজ্ঞাসা করিনি, আমি শুধু ঠাকুরগুলোকে দেখেছি, মানে এগুলোকে ঠাকুরই বলে, তো মূর্তিগুলোকে আমি শুধু দেখেছি আর হচ্ছে দেখে দেখে শুধু পাশ করে গেছি। আর এদিকটাতে দেখো তারপর হেঁটে যাচ্ছিলাম, আর মা তো সেই লিড়িবিড়ি করে হাঁটছিল, আমিও মায়ের সাথে লিড়িবিড়ি করে হাঁটছিলাম, কারণ আমি আর বাবা তখন আমাদের থেকে অনেক দূরে দূরে হাঁটছে, আর আমি আর মা হচ্ছে পিছনে পড়ে গিয়েছিলাম। মায়ের জন্য আমাকে পিছনে পড়ে যেতে হয়েছিল, কারণ মা হচ্ছে আস্তে আস্তে হাঁটছিল। আর এই যে দেখো এটা ছিল রাক্ষস, ওরে বাবারে দেখে তো ভীষণ পরিমাণ ভয় লাগছিল।
আর
আর এই দেখো এরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানটাতে ফটো তুলছে। আমি তখন মনে মনে ভাবছি তোরা কি করে বাবু ফটো তুলছিস রে, আমি তো এটা রাত্রেবেলা একা দেখলে নিজেই তো অজ্ঞান হয়ে যাবো, সেই জন্য ভিডিও করেছি, এটা এডিট করা হয়ে যাবে, তারপর কিন্তু আমি ডিলিট করে দেবো। ভাই যা ভয় লাগছে, একা দেখলে আমি নিজেই ডরিয়ে যাবো। তারপর এখানটাতে একটা দুঃখিনী মা আর তার ছেলে বসেছিল, তাদের কোনো প্যান্ডেল দিয়ে ঘেরা ছিল না। এর এখানে ছিল আধুনিক কিছু, মোবাইলে ফোন টোন করছিল কিসব। আর এখানটাতে দেখো ঠাকুর ছিল অনেক রকমের। তো যাই হোক সেই ঠাকুরের সামনে বিয়ে হচ্ছে, এটাই হয়তো দেখাতে চেয়েছিল। এই হচ্ছে আজকে মেলাটা বসেছে, আর আজকে ঠাকুরগুলো সব কমপ্লিট হয়েছে, তাই নামগুলো যেগুলো ছিল না সেগুলো ঠিকঠাকভাবে মানে বসানো হয়নি। আর এটা ছিল দেখো মন্দির, এখানেই আর কি পুজো হচ্ছিল, পুজো বলতে এটার উদ্দেশ্যে এখানে মেলাটা বসা। তারপর এসছে দেখো এখানেও একটা এই মেলার গেট ছিল, তো বুঝতেই পারছিলাম না যে কোনটা আসল গেট। তো যাই হোক দেখো অনেকগুলোই গেট ছিল, মানে তিন চারটা তো গেট আমি দেখতেই পেলাম প্রায় মোটামুটি। এটাও দেখে মনে হচ্ছিল এটা আসল গেট, আবার এর আগে যেটা ঢুকলাম সেটাও মনে হচ্ছিল যেটা বেশ সুন্দর করে সাজানো ছিল, ওটাও মনে হচ্ছিল যে আসল গেট। আমি নিজেও কনফিউজ যে কোনটা আসল গেট। আর এই যে দেখো এই রাস্তাটা, এই রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তাটার দিকে আমার বাবার বাড়ি যাওয়া যায়। এই রাস্তাটা যখনই আসি তখনই না আমার বাবার বাড়ি যেতে ইচ্ছা করে, কিন্তু আজকে রাত হয়ে গেছে বাবা, আমার বাবার বাড়ি যেতে গেলে না মানে জঙ্গল পেরিয়ে যেতে হবে, সেই জন্য মনে মনে ভেবে নিলাম যে থাক বাবা আজকে আর যেতে লারি, হাতিগুলো ওত পেতে বসে আছে, জঙ্গল মানেই তো হাতি।
সেই
তাই ভাবলাম যে বরবাবু আসুক তার সাথেই যাব। তো এইদিকে দেখো এখন বসে পড়েছি, খেতেও তো হবে কিছু, তো খাবো বলতে চাউমিন। এখানে বসে আছি, মানে চা মেলা এসছি বা বেলেতোড় এসছি যে চাউমিন খাবো না এটা তো হতেই পারে না, সেই জন্য বসে দিয়েছি চাউমিন খাবার জন্য। আর এইদিকে দেখো এখন কাকু আমার জন্য চাউমিন বানাচ্ছে স্পেশাল করে। তো যাই হোক এইদিকে বানানো হলে শুধুমাত্র চাউমিনই খাবো, আর সেরকম একটা কিছুই খাবো নি। এদিকে দেখো তো চাউমিনটা সেরকম একটা ভালো ছিল না, কারণ এটা তো ছিল মেলার দোকান, তাই অতটাও ভালো ছিল না। কিন্তু বেলেতোড়ে যেখানে করে সেখানে কিন্তু চাউমিনটা বেশ ভালো করে, কিন্তু এই দোকানে চাউমিনটা অতটাও ভালো ছিল না। তো যাই হোক এইদিকে দেখো এখন ঘর যাবার পালা, আরেকটা মানে কুটির ঘুরাচ্ছিল, কিন্তু বাবা বলল যে আটটা কুড়ি বেজে গেছে, মানে সাড়ে আটটা বেজে গেছে, তোকে আর ঘুরতে হবে না, এবার তুই বাড়ি চো। তো যাই হোক গুটি গুটি পায়ে এখন দেখো চলে যাচ্ছি বাড়ি, আর টোটোতেও চেপে পড়েছি। আর এখন বাড়ির মানে কাজগোড়াকেই চলে এসেছি, আর একটু পৌঁছালেই তারপর চলে যাব বাড়ি। তো এই দিকটাতে দেখো এখন ফাইনালি চলে এসলাম বাড়ি। আর এখনও অবধি মানে যা রেডি হয়েছিলাম সেটা এখনও অবধি চেঞ্জ করিনি। তো প্রচুর পরিমাণে গরম লাগছে, বাইরেই প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল, মানে বেশ ভালো লাগছিল, ঘরে এসে গরম লাগছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।